কেউ যদি রং উঠে কাপড় নিয়ে আসতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো আমি ইনশাল্লাহ। আজকে আমরা প্রত্যেকটা ড্রেসে বিশাল বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। আমরা দাসত্ব করবো না, আমরা ব্যবসা করবো, বিশ্বের কাছে পরিচিত লাভ করব। নতুন উদ্যোক্তা তৈরি হলে কি করতে হবে, আমাদের মতো যারা বড় বড় ব্যবসায়ী আছে তারা একদম সীমিত লাভ করে মাল বেচতে হবে। আমরা চাকরির পিছনে না ছুটে ব্যবসা করতে চাই। আমরা চাই ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হোক। আমাদের দোকানে যত থ্রি পিস দেখতেছেন, বাটিক বলেন, তাঁত বলেন, ডিজিটাল প্রিন্ট বলেন, কালামকারি বলেন, সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি। আমরা হলো মাদার হোলসেল, আমাদের থেকে পাইকারি নিয়ে সারা বাংলাদেশ পাইকারি সেল দেয়। আর আমরা যদি উদ্যোক্তা তৈরি না করতে পারি ইনশাল্লাহ কেউ পারবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এক লাখ থেকে পাঁচ লাখ বা পঞ্চাশ যত টাকা মাল নেন করেন না করো, সর্বোচ্চ বিকাশে পাঁচশো বা এক হাজার বিকাশ করবেন ইনশাল্লাহ আপনার মাল পাই দেবেন হাতে। ব্যবসায়ী যত রকম সুবিধা লাগে ইনশাল্লাহ আমরা দেবো। আপনারা আমাদের আসেন, অবশ্যই আপনার ঠকবেন না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক স্বাগত জানাচ্ছি বান্টি বাজার থেকে। প্রিয় দর্শক আজকে আমরা রয়েছি হাজী আব্দুল বারেক মোল্লা শপিং কমপ্লেক্সে। আমরা রয়েছি সাকিব বাটিক হাউসে। সাকিব বাটিক হাউসে এখন শুধু বাটিকের থ্রি পিসই তৈরি হচ্ছে না, এখন তৈরি হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিসের সমারোহ। দুর্গাপূজাকে কেন্দ্র করে অসংখ্য ড্রেস নিয়ে আসা হয়েছে। আর অফ the রেকর্ডে সাকিব ভাই বলতেছিলেন যে আজকে আমরা স্পেশালি একটা অফার দিব, জানবো বিভিন্ন রকম থ্রি পিসের দাম দর সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
সো চলে আসলাম আপনার শপে।
জি ভাই,
আমরা কি দেখবো বা কি দেখাবো?
যেহেতু আমাদের উদ্যোক্তা তৈরির পরিকল্পনা, ব্যবসা তো আমরা সারা বছর করলাম আলহামদুলিল্লাহ। যে যেই যেই কর্মস্থলে আছি, লেবার বলেন, শ্রমিক বলেন, যেই যেখানে আছি সবাইকে একজোটে এগিয়ে আসতে হবে। সবচেয়ে বড় কথা হলো মানুষ যে ঠকানো, প্রতারণা, হ্যাঁ ওইসব চিন্তা বাদ দিয়ে তাহলে আমাদের এগিয়ে আসতে হবে, তাহলে আমরা নতুন নতুন রূপে দেখতে পারবো ইনশাল্লাহ। বার্মিজ ড্রেস এগুলো পর্যটন এলাকাতে দেখবেন একটা থ্রি হাজার বারোশো করে বেচে, আমগতে নিয়ে পর্যটন এলাকায় নিয়ে সেল দিয়ে আছে। হ্যাঁ
তারপরে হচ্ছে যে এই যে সিলেট, কক্সবাজার, তারপরে হচ্ছে যে সাজেক, বিভিন্ন এরিয়াতে
হ্যাঁ হ্যাঁ, যেখানে যান পর্যটন এলাকায় এই থ্রি পিস দেখবেনই কমন, এখান থেকে যাচ্ছে।
আপনাদের এখান থেকেই যাচ্ছে।
আসলে ওরে ওরা বলে কি এগুলো বারমাতা নিয়ে আসছি, এগুলো সব মাত্র তিনশো বিশ টাকা।
বার্মিজ, বার্মা থেকে আসছে। তিনশো বিশ
পূর্বের প্রাইস ছিল পাঁচশো টাকা, এখন তো মাত্র তিনশো বিশ, একদম free size, front part back part same একই রকম হবে।
free size,
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকায়।
একই রকম তিনশো বিশ টাকায় এমন একটি ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, উদ্দেশ্য হলো আমার একটাই, উদ্যোক্তা তৈরি করা। আচ্ছা, ডিজাইন আছে অসংখ্য, আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে মাল দেখে নেবেন। হ্যাঁ
রাজীব ভাই যেভাবে বলছেন যেগুলো রং ওঠার কোনো রকম সুযোগ নাই, সুতরাং আপনি চাইলে কিন্তু এটা এক কর্নার ধুয়েও নিতে পারবেন, আসলে রং ওঠে কিনা।
জি, অবশ্যই অবশ্যই। কেউ যদি রং উড়ে নিয়ে নিয়ে আসতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার চ্যালেঞ্জ, তিনশো বিশ টাকা এটা।
তিনশো বিশ টাকা।
জি জি
আমাদেরকে এই ড্রেসগুলো একটু দ্রুত দেখান, because হচ্ছে যে এটা তো আসলে বুঝে গেছে দর্শক বন্ধুরা।
ভাই, আমার শোরুমটা দেখেন, শোরুম ভর্তি মাল, এত মাল স্টক, বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে অনেক মাল পর্যাপ্ত পরিমাণ স্টক হয়েছে, যার কারণে আছে আমাদের বিশেষ স্যার সাজিয়ে রাখছি। এর হলো দ্বিতীয় হলো উদ্যোক্তা তৈরি করা, এটা হলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এ দেখছেন, খুব সুন্দর ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ সবার হবে, এভরিবডি সবার হবে এগুলো।
আমরা একটু ভালো মতো দেখি, এটা কিন্তু আরো বড় সাইজ। আচ্ছা, এর পাশে অনেক বেশি রয়েছে।
দেখেন এটি অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আমি আরেকটা ডিজাইনগুলো দেখাচ্ছি, বাকিগুলো আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। হ্যাঁ এ দেখেন, এ হ্যাঁ
আচ্ছা, একটা ডিজাইন করে দেখাই আমরা, কালার এবং হচ্ছে যে ডিজাইনগুলো এভাবে দেখিয়ে দেই না, যেহেতু আপনার প্রোডাক্ট অনেক।
জি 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 জি, এ দেখেন, এ দেখছেন খুব খুব সুন্দর, অনেক প্রোডাক্ট ভাই, অনেক প্রোডাক্ট ভাই।
এটা আরেকটি, এইটার দাম কত?
হ্যাঁ, চারশো বিশ টাকা।
চারশো বিশ। এটা তো বেশ সুন্দর, এটা দেখতে ভালো লাগছে, এটা কিন্তু আমার কাছে পছন্দ হয়েছে প্রিয় দর্শক।
জি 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 হ্যাঁ,
আর আমার এটা ব্যক্তিগতভাবে ভালো লেগে গেছে।
এই দেখেন ওনা দেখছেন খুব সুন্দর ওনা, গর্জিয়াস ওনা।
আপনার ব্যবসার জন্য যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়া যারা আসলে ব্যবহারের জন্য নিতে চান, আপনি ভাবছেন যে আপনার বাড়িতে অনেক লোকজন রয়েছে, সেক্ষেত্রে দশ বিশ পিস নিলেই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, ব্যাপার না।
আর দশ পিস কোনো ব্যাপার না আসলে একটা বড় পরিবারের জন্য।
হ্যাঁ এই দেখেন অনেকে সাদা পছন্দ করে, যে পূজাতে অনেক সাদা পছন্দ করে, দেখেন
হ্যাঁ, সাদাটাও দেখতে অনেক সুন্দর, আমরা দেখাই।
চারশো পঞ্চাশ টাকা এটি। হ্যাঁ
চারশো পঞ্চাশ করে বিক্রি করা হচ্ছে, সুন্দর।
অনেক সুন্দর। এলে পর্যটন এলাকায় বলে বার্মিজ রেট, দাম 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 বলে পনেরোশো টাকা, প্রথম বলে এক হাজার টাকা।
প্রিয় দর্শক দেখুন, হ্যাঁ তারা বলে যে অন্য দেশ থেকে নিয়ে আসে, মানে এই যে এই টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিটা থেকে কিন্তু সবাইকে বেরিয়ে আসতে হবে, ঠকানো যাবে না।
একটু ঠকে আসে। হ্যাঁ হ্যাঁ ঠকে আসে। জি জি বেরিয়ে আসতে হবে। হ্যাঁ ঠকানো যাবে না,
এটা আসলে আপনি পর্যটন এরিয়াতে নিয়ে বিক্রি করেন, কোনো সমস্যা নেই, এটা বললেই হয় যে এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা আপনার বলার দরকার নাই তো এটা দেশের বাইরে থেকে এসছে।
সমস্যা বড় বড় বাড়িতে আনছি।
ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বড় সড়ো দেওয়া হচ্ছে, বেশ সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা কিন্তু অসাধারণ সুন্দর ড্রেস, একদম পারফেক্ট,
আর আপনি হয়তো একদিন ঠকাই দিলেন, সে পরবর্তীতে আর আসবে না।
আর আসবে না। এই দেখেন চারশো পঞ্চাশ টাকার অসাধারণ সুন্দর।
এগুলো চারশো পঞ্চাশ করে নেওয়া হচ্ছে। দেখুন প্রত্যেকটা ড্রেসই কিন্তু বেশ সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
জি জি সুন্দর, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট same একদম।
দাম হিসেবে চিন্তা করলে বেশ সুন্দর।
এই যে দেখেন আরেকটা মাল দেখেন, দিল্লি বুটিক্স।
অনেক অনেক ডিজাইনের রয়েছে, অনেক কালারের রয়েছে প্রিয় দর্শক।
এই যে দিল্লি বুটিক্স, এই দিল্লি বুটিক্স আবার মনে করেন এটা ইন্ডিয়ান মাল, এটা বাংলাদেশি প্রোডাক্ট, নামটা দিল্লি বুটিক্স।
বাংলাদেশি প্রোডাক্ট সবাই আসলে বলে সেগুলো।
এই দেখেন হ্যাঁ পনেরো বিশটা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইন দশটা কালার। হ্যাঁ চারশো বিশ টাকা,
দিল্লি বিউটি কত করে দিচ্ছেন?
চারশো বিশ টাকা। দেখেন খুব সুন্দর ওড়না।
চারশো বিশ। আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা।
এই দেখেন চারশো বিশ টাকা, ব্যাক পার্টের ব্যতিক্রম।
এগুলো সব চারশো বিশ। এগুলো কিন্তু আমি ভিডিও করেছি কয়েকদিন আগে, চারশো পঞ্চাশ ছিল, আজকে কিন্তু চারশো বিশ টাকা দেওয়া হচ্ছে, তিরিশ টাকা কমিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিশ টাকা। ওই প্রথমে বলছি ভাই ব্যবসার প্রয়োজন নাই, করবো সীমিত করবো, দোকান খরচ রাখবো এতটুকুই।
আর প্রিয় দর্শক আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দেই, যে ওড়নাটা দেখুন, গ্লেজটা দেখুন।
বুঝছেন?
অনেকে আছে যে গ্লেজ ব্যবহারই করে না, যে কারণে গ্লেজটা থাকে না, তার মানে ওখানে একটা খরচ কমে যায়।
জি জি রাইট।
এই যে আরেকটি রয়েছে, এটা অন্যরকম ডিজাইন, এটা কিন্তু আবার আরো সুন্দর, চারশো বিশ টাকা করেই পড়বে।
বুঝছেন, সেম প্রাইস চারশো বিশ টাকা। প্রত্যেকটা দিন দশ টাকা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ল্যাভেন্ডার কালার এখানেই তৈরি হচ্ছে, অনেকে এখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে বলে ইন্ডিয়ান, পাকিস্তানি, এভাবে বলে বিক্রি করে আর কি।
হ্যাঁ এদের আমার কাছে কম দামি আরো কম দামি মাল আছে এরই, এদের অনলি দুইশো বিশ টাকা।
এগুলো কিন্তু দেখুন দুইশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা মাত্র।
যারা আসলে গ্রামে ব্যবসা করেন তারা এগুলো নিতে পারেন, একদম গ্রামে রয়েছেন, রিমোট লেভেলে,
এগুলো কিন্তু সবার হবে না। হ্যাঁ মানে যারা স্মল বডি সাইজ তাদের হয়, হ্যাঁ তাদের হবে।
হ্যাঁ টিনেজদের জন্য আর কি।
অনেকে বলবে ফ্রি সাইজ ভাই সবার হবে, আমি ওরকম ব্যবসা করবো না।
না, এটা তো সবার হবে না আসলে।
জি না জি না জি, আমাদের দুইশো বিশ টাকা শুরু করে পঁচিশশো টাকা দামে পর্যন্ত থ্রি পিস আছে রয়েছে।
থ্রি পিস রয়েছে প্রিয় দর্শক, এগুলো দুইশো বিশ টাকা।
হ্যাঁ জি,
আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এক গজ কাপড়ের দাম আসলে পঞ্চাশ ষাট টাকা, ষাট টাকার কম না আসলে।
এই দিন আরেকটা ডিজাইন ষাট টাকা। হ্যাঁ
তো ষাট টাকা যদি এক গজ কাপড় হয়, সাড়ে সাত গজ কাপড় লাগে একটা থ্রি পিসের জন্য।
এই সোয়াট গজ, সোয়াট গজ লাগে বাটি,
এটা বড় সাইজের হলে একটু সোয়া আট গজ, সাড়ে আট গজ লাগে, মানে ছোট সাইজের হলে সাড়ে সাত গজ লেগে যায়।
সোয়াট গজ লাগে। হ্যাঁ এই দেখেন ভাই, এই বেক্সি বাটিক, দেখছেন, এটা বেক্সি বাটিক, পূর্বের প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ, এখন ব্যবসা করবো না, সীমিত করব, এখন রাখবো মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা।
এটা বেক্সি বাটিক। এখন কত দিচ্ছেন? পাঁচশো বিশ। সবগুলোই কিন্তু দাম কমিয়ে দেওয়া হচ্ছে, পাঁচশো বিশ।
জি জি জি, আপনার হচ্ছে ওনারা পুরো পাঁচ হাজার ওনার রং করছে একশো পার্সেন্ট গ্যারান্টি থ্রি পিসের
এই ওড়নাটা সহ থ্রি পিসটার দাম পড়ে যাচ্ছে কত?
পাঁচশো বিশ টাকা মাত্র।
পাঁচশো বিশ।
স্লিপটা আলাদা আলাদা আছে, সেলারটা বাড়াই গছ। হ্যাঁ, এটি পাঁচটা কালার আছে, আমি আরেকটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা
হাতার কাপড় আলাদা রয়েছে, আরো কালার রয়েছে। আপনারা জিজ্ঞেস করেন যে ভালো মানের বাটিকের ড্রেস পাচ্ছি না, কোথায় পাবো, সেটি কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে।
বাকি তিনটা কালার দেখে নেবেন, খুব সুন্দর।
সো যারা ব্যবসার জন্য নিতে চান তারা চলে আসতে পারেন এখানে, খুব সহজেই ক্রয় করে নিয়ে আপনার এলাকায় আপনি ব্যবসা করে তুলতে পারেন, বিজনেস করে ভালো থাকতে পারেন।
এটা হলো ভেজিটেবল বাটিক।
ইভেন অনেকেই আছেন যারা আসলে ফুটে বিজনেস করেন, হয়তো পুঁজি রয়েছে কম, কিন্তু ভাবছেন যে কম দামে ভালো ড্রেস কোথায় পাই, তারাও কিন্তু চলে আসতে পারেন এখানে।
জি, এটা হলো বেক্সি বাটিক, এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা দেবো আপনাদের।
পাঁচশো টাকা।
পূর্বে প্রাইস ছিল ছয়শো বিশ টাকা, একশো বিশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা পাঁচশো টাকায় পাচ্ছেন।
জি জি,
তার মানে এই যে রাজীব ভাই যেটি বলেছেন যে আজকে প্রত্যেকটা ড্রেসে একটা ভালো অফার দেওয়া হচ্ছে বা দামটা কমিয়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু প্রকৃতই সত্য, এটা বলার জন্য না, আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বেক্সি বাটিকের যে ড্রেসগুলো, এগুলো অনেক বড় সড়ো হয়, আট সাড়ে আট গজ কাপড় থাকে।
দেখেন ওনাটা দেখেন
কত বেক্সি বাটিক?
পাঁচশো টাকা এগুলো।
এটা পাঁচশোতে দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু ছয়শোর কমে কোথাও বিক্রি হচ্ছে না,
জি জি, ছয়শো বিশ টাকা। আমি যে কোনো সময় এক্সচেঞ্জ, যেই কোনো সময়।
পরিবর্তন করে নেওয়ার সুযোগ রয়েছে।
আর আমাদের দোকান সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো সময় আসতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটা বেক্সি, বেক্সি বাটিক, এটা কত?
এটা বেক্সি বাটিক। হ্যাঁ, এটা হলো আমরা এই কোয়ালিটি, আরাম কোয়ালিটি, আরাম কোয়ালিটি। এটা পুরো প্রাইস ছিল সাতশো টাকা, এখন তো মাত্র পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ।
হ্যাঁ, আরাম কোয়ালিটি।
আরং কোয়ালিটি পাঁচশো তিরিশ।
হ্যাঁ, ওনারা দেখেন খুবই সুন্দর বড় ওনা।
ওড়নাটা বড় সড়ো রয়েছে।
জি, হ্যাঁ,
এই যে প্রিয় দর্শক দেখুন, প্রত্যেকটাই বেশ সুন্দর।
এইটা টাইডাই বাটিক। হ্যাঁ, টাইডাই, টাইডাই বেক্সি কাপড়ের উপরে সাড়ে ছশো ছিল পুরো প্রাইস, এখন তো মাত্র পাঁচশো টাকা।
টাই ডাই
এটা দেড়শো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা মাত্র,
পাঁচশো, মাশাল্লাহ, খুব ভালো। প্রিয় দর্শক,
মাত্র পাঁচশো টাকায়। এই ওনারা দেখেন, দেখেন আমার এত বড় দোকান, আমি দোকানের বাইরে বাইরে চলে আসি, ওনারা দেখা দেখাইতে পাই।
এটার দাম কত পড়বে?
সেম প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই দেখেন ভাই, আমাদের কিন্তু ভাই পাইকারি যে এটা সিস্টেম হলো, হ্যাঁ, এই দেখেন আমার দশটা দশটা পেরি বান, দশটা দশটা পেরি বান, এক এক ডিজাইনে একশো পিস করে মাল আছে।
সিকোয়েন্সের তো আসলে কোয়ালিটি শেষ নেই রাজীব ভাই, এটা কোন কোয়ালিটি, কেমন কোয়ালিটি হবে?
হ্যাঁ, এটা ব্যাকপার্টটা, এর কোয়ালিটি খুব খুবই ভালো হবে। এটা পুরো প্রাইস ছিল ভাই অনেক, এখন মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দেবো। এটা সিকুয়েন্স পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
হ্যাঁ,
সিকোয়েন্সের ড্রেস পাচ্ছেন পাঁচশো বিশ টাকা। দেখতে পাচ্ছেন কয়েক হাজার সিকোয়েন্স লাগানো রয়েছে ড্রেসটির মধ্যে।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ জি, দেখুন এটা বাটিক প্রিন্ট, বাটিক প্রিন্ট, হ্যাঁ, সিকোয়েন্স করা হয়েছে, করা হয়েছে।
কিন্তু এটা কি বাটিকের উপরে সিকোয়েন্স করা হয়েছে? বাটিক প্রিন্টের উপরে সিকোয়েন্স করা হয়েছে, দেখতে বেশ সুন্দর,
হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, ওনারা পুরো পাঁচ হাজার না ভাই, দেখেন ভাই, আরই সিকোয়েন্সের আরই কাজ করা আছে।
পুরো পাঁচ হাতে।
এগুলো অনেকে বলে ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়ান বলে বেচবো না ভাই।
কত নেওয়া হচ্ছে? এটার দাম কত পড়বে?
এটা পূর্বে প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন মাত্র ছশো বিশ টাকায়, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
হ্যাঁ, এই দেখেন ওনারা দেখেন খুব সুন্দর ওনা, দেখছেন?
প্রিয় দর্শক, এগুলো আপনারা ছয়শো বিশ টাকায় কিনতে পারবেন। এই যে ওড়না রয়েছে বড় সড়ো, আমরা এটাও দেখি,
জি, এই দেখেন খুবই সুন্দর,
এটা আরো সুন্দর, মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর, এমনটি করা হয়েছে।
সুন্দর, রাইট রাইট। জি জি। দেখতে তৈরি করতে হলে যারা বড় বড় আমাদের ব্যবসায়ী আছে তাদেরকে এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে।
ব্যবসায়ী রয়েছে তাদেরকে এগিয়ে আসতে হবে, সহায়তা করতে হবে নতুন উদ্যোক্তাদেরকে।
জি জি জি। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি, এগুলো এগুলো দেশের দেশের বাইরে কিন্তু সেল হয় এগুলো।
এগুলো কত? আচ্ছা, বাটিক না?
হ্যাঁ, বাটিক এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, বাটিকের ভিতরে এটা পূর্বে প্রাইস ছিল নয়শো পঞ্চাশ এক হাজার টাকা, আজকে দেবো মাত্র ছয়শো আশি টাকা।
কত দাম পড়বে এটা? ছয়শো আশি।
জি, ছয়শো আশি টাকা, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর ওড়না অনেক বড়, ডাবল শেটের, আবার এরকম পাড়ও রয়েছে।
হ্যাঁ জি। আর রয়েছে স্লিপটা, সেলারটা পুরো আড়াই গজ।
হাতার কাপড় প্রত্যেকটা আলাদা,
হ্যাঁ, এটা আপনার সাত আটটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন পাঁচটা কালার আছে। আমি জাস্ট দু দুইটা কালার দেখাইছি।
সাত থেকে আটটি ডিজাইন রয়েছে প্রত্যেকটা, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি। এই দেখেন
তার মানে আপনার এখানে বাটিকের মানে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
বাটিকের ডিজিটাল, ডিজিটাল তো এখন যাইনি ভাই, ডিজিটাল তো রয়ে গেছে, ঠিক না?
আচ্ছা, আমরা দেখবো, সবই দেখাবো, দেখতে থাকি, আমরা দেখাইতে থাকি।
এইটা তুলি বাটিক। আমি বলবো কুমিল্লা ডিজাইন নাম বলতে পারেন, কিন্তু এটা আমরা আমরাই তৈরি করছি, আমাদের থেকে নিয়েই তৈরি হয় না, আমাদের থেকে নিয়ে কুমিল্লা নাম দিয়ে বিক্রি করতেছে, বিক্রি করতেছে।
আচ্ছা, কুমিল্লাতে তো আর আসলে এখন তৈরি হয় না মেবি, কুমিল্লার নাম দিয়ে বিক্রি করছে আর কি, হয়তো যেটার কোয়ালিটিটা একটু বেশি ভালো।
হ্যাঁ, দেখেন, এই দেখেন, এ দেখেন, এটা কিন্তু পেটি পেটি মাল আছে ভাই, দেখেন পেটি পেটি মাল আছে।
প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে রয়েছে বান্ডেলে বান্ডেলে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ দেখছেন, শয়ে শয়ে পিস। হ্যাঁ,
এই যে, আর আমাদের হাতের ডান পাশে যদি চলে যাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য রয়েছে বিভিন্ন কালারের।
এটা এই পাশে রয়েছে এখানে অসংখ্য মাল, দেখছেন।
সো আপনাদের যেটা ভালো লাগে আপনারা ক্রয় করে নিতে পারবেন এখান থেকে।
এই টাইডের ভিতরে আরেকটা মাল দেখাচ্ছি আপনাদের, টাইডের মধ্যে।
টাইডাইয়ের মধ্যে আরেকটি প্রোডাক্ট,
হ্যাঁ, আরং কোয়ালিটি,
আরং কোয়ালিটি, এগুলো খুব সফট হবে না?
জি একদম সফট। হ্যাঁ দেখছেন, খুবই সুন্দর, রং করে একশো গ্যারান্টি।
এই যে দেখতে পাচ্ছেন
পূর্বের প্রাইস চলে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা, আজকে তো মাত্র পাঁচশো বিশ টাকায়, পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ, এগুলো পাঁচশো বিশ টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ জি, এই ওনাটা দেখেন, শাড়ি ওনা, হ্যাঁ অনেক সুন্দর এবং গর্জিয়াস ওনা, পুরো পাঁচ হাতের ওনা এগুলো, দেখছেন।
অনেক বড় সড়ো ওড়না রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম বড় বড় ওড়না, হাতার কাপড় আবার আলাদা থাকছে।
জি, এই যে পাঁচটি কালার, আমি আরেকটা হলে কালার খুলে দেখাইতেছি,
এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ড্রেসগুলো কিন্তু অনেক বড় সড়ো,
খুব সুন্দর, রং করে একশো গ্যারান্টি। জি, আমাদের বাটিকে এত পরিমাণ ডিজাইন আছে, একটা ভাইরাল ডিজাইন ফুচকা বাটিক, ফুচকা।
ভাইরাল ডিজাইন ফুচকা বাটি।
ও মেয়েরা ফুচকা খাইতে জানা, এ ফুচকা, এ ফুচকা বাটিক, দেখছেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর না ফুচকা বাটি?
হ্যাঁ, এটা দুইটা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইন পাঁচটা কালার। হ্যাঁ, এ দেখেন এগুলো পেটি আছে, এটা পেটি আছে ভাই, কোনটা কোন জায়গায় আছে আমি নিজে ভুলে গেছি, এত পরিমাণ মাল আছে।
ফুচকা কত করে নিচ্ছেন? এই যে প্রিয় দর্শক দেখুন এখানে বান্ডেলে বান্ডেলে রয়েছে। না, এই ফুচকাটা আসলে খুবই সুন্দর।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ,
এটা আসলে আমি এক্সপেরিমেন্ট করি, যেহেতু এগুলো নিয়ে রিভিউ করি, যে কারণে অনেক সময় অনেক ড্রেস হঠাৎ করে নিয়ে যাই, দেখি আসলে তারা যেটা বলছে কথার সাথে কাজের মিল আছে কিনা সেটি দেখানোর চেষ্টা করি।
এই দেখেন ওনারা দেখেন খুব সুন্দর গর্জিয়াস ওনা, দেখছেন। এই ওনা
এটা কিন্তু ওড়না এবং যে জামাটা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
পূর্বে প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, এখন তো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এখন কত দিচ্ছে?
এটা
একশো টাকা কমে যাচ্ছে। পাইকারি মার্কেটে একশো টাকা কমিয়ে দেওয়া মানে কিন্তু অনেক টাকা।
একশো না দেড়শো কমাই দিলাম, যান ছয়শো দিলাম, ছয়শো দিয়ে দিলাম, থাক দেড়শো টাকা স্যার।
ছয়শো টাকা, সাতশো পঞ্চাশ থেকে এখন দেড়শো টাকা ছাড় দেওয়া হচ্ছে।
এই যে ভাই জমজম, অনেকে বলে এটা পাকিস্তানি, আমি পাকিস্তানি বলবো না, এটা বাংলাদেশে three piece Pakistani master copy বলতে পারি আমি, মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, বাকি এগুলো কত করে নিচ্ছেন জমজম?
পূর্বের প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন তো মাত্র সাতশো বিশ টাকায়, সাতশো বিশ টাকায়, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
সাতশো বিশ জমজম, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
এটা এসবিএস সাকিব বাটিকের নিজস্ব প্রোডাকশন। আমি লোগোটা দেখা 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 দিচ্ছি আপনাদের, লোগোটা কই?
এটা আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
সাকিব বাটিকের লোগো, আমাদের আমাদের নিজস্ব প্রোডাকশন এগুলো। হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, চলুন আমরা দেখাই এটা ওড়নাটা দেখি।
জি, ওনাটা খুবই সুন্দর, একদম পুরো পাঁচ হাজার ওনা, নব্বই ইঞ্চি দেওয়া, সাতশো বিশ টাকা, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
সাতশো বিশ এটা কিন্তু।
হ্যাঁ
আর সালোয়ারের কাপড় দিচ্ছেন কটন বাই কটন।
একবারে ভাই হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা রাজীব ভাই, এখানে একটা কথা আমার মনে হলো হঠাৎ করে, অনেকেই আছে আসলে ড্রেসটা দেখিয়ে বুঝছেন দিয়ে দেয় আসলে একটা হচ্ছে ওই যে সিনথেটিক কাপড় সালোয়ারের কাপড় হিসেবে দিয়ে দেয়, বাটারফ্লাই বা অন্যরকম কিছু দিয়ে দেয়।
জি ভাই, জি হ্যাঁ, আমি দেখাচ্ছি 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 আমি সুন্দর অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করছেন।
সেই জিনিসটা আমাদেরকে একটু দেখাবেন।
এই দেন অন্য জামাটা দেখেন আগে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা যেটা জানি কাস্টমারের খুবই জানার প্রয়োজন। হ্যাঁ এই দেখেন সালোয়ারটা একদম এটা বয়েলও না, পবলিন পবলিন এক গজ কাপড়ের পবলিনের দাম কত, এটা কিন্তু যারা বিজনেস করে তারা ভালোই করে জানে।
এটা অরিজিনাল কটন। আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু হচ্ছে যে এই যে ইয়ে ইয়েটা দিয়ে দেয় আর কি, পলিস্টারটা দিয়ে দেয়, অরিজিনাল,
এটা পবলিন কাপড় ভাই জান, পবলিন কাপড় না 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 সুতি একদম পবলিনটা। এক গজ পবলিন কাপড় কত, এটা কিন্তু যারা ব্যবসা করে পাইকারি তারা ভালো করে জানে।
তারা অবশ্যই জানে।
হয়তো যারা নতুন উদ্যোক্তা তারা পবলিনের গজটা জানলে বুঝতে পারবো এই গজটা কত যায়। অনেক ভালো কাপড় দিচ্ছি ভাই,
আচ্ছা আমরা আরো দেখাই, দেখি ধাপে ধাপে। জমজমের দাম নেওয়া হচ্ছে সাতশো বিশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ড্রেস সাতশো বিশ টাকায় পাচ্ছেন।
সাতশো বিশ টাকা, পূর্বের প্রাইস ছিল আটশো পঞ্চাশ, একশো তিরিশ টাকা ডিসকাউন্ট। হুম জি, এ দেন এটা হলো ব্যাকপার্টটা, এটির পাঁচটা কালার আছে, সরি হ্যাঁ এই দেন প্রত্যেক এটা প্রায় দুই তিন হাজার মাল আছে।
আর আর জমজম এই যে পিছন দিকে রয়েছে অসংখ্য, না প্রিয় দর্শক আপনাদেরকে দেখাই, দেখুন এই দিকটা যদি দেখেন সবই রয়েছে জমজম, ভাইরাল ডিজাইন, ম্যাজিক বল দেখেন,
এইটা তো পুরো ম্যাজিক বল, পুরো ভাইরাল ডিজাইন একবারে, পুরো ভাইরাল ম্যাজিক বল। হ্যাঁ এইটা নতুন, এইটি নতুন, এইগুলো নতুন, সব নতুন কালেকশন এগুলো।
এগুলো ধাপে ধাপে আমাদেরকে দেখাবেন প্লিজ।
জি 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 অবশ্যই ওনাটা।
আমরা দেখি এটা ওড়নাটা যেটা দেখছি আমরা এখন, ওড়নাগুলো বেশ বড় সড়ো, অসংখ্য প্রিন্ট, অসংখ্য ডিজাইন, খুবই সুন্দর, একদম দেখার মতো, এখানে বলার কিছু নেই আসলে।
জি এখানে পাঁচটা ডিজাইন প্রতিদিন প্রতি সপ্তাহে ডিজাইন আসছে আমাদের, আসছে যাচ্ছে এরকম। ছাত্র এবং ছাত্রী যদি ব্যবসা করতে চায় নতুন উদ্যোগ হিসাবে, তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে।
খুব ভালো কথা
তাদের জন্য কিছু না করতে পারলে এটা আমার আমার কাছে একটা খারাপ লাগবে,
না আসলে প্রত্যেকটা জায়গা থেকে যেমনটি বলছিলাম আর কি, প্রত্যেককে এগিয়ে আসা উচিত।
উচিত হোক। এটা দেখেন, দেখছেন খুব বড় কাপড় এটা, ওনাটা খুবই সুন্দর, রং একশো গ্যারান্টি।
ওড়নাগুলো খুব সুন্দর, আর এগুলোর রঙের একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, নটা বড় সড়ো রয়েছে।
সকালে কত
প্রিয় দর্শক চলুন আমরা আরো দেখি, দেখাই। এই যে এবার চলে আসতেছে ম্যাজিক বল,
ম্যাজিক বল। হ্যাঁ এই পুরা বাংলাদেশের বাইরে ডিজাইন একবারে,
ভাইরাল ডিজাইন। আমরা ম্যাজিক বলটা দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে কালারের যে কম্বিনেশনটা সেটা খুব সুন্দর করা হয়েছে।
দেখছেন এই একদম ম্যাজিক বল। এটা হলো ব্যাকপার্টটা, এই ব্যাকপার্টটা দেখেন, এই ব্যাকপার্টটা জি জি খুব সুন্দর।
এটা এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট যেমন স্বচ্ছ প্রিন্ট, ফ্রন্ট পার্টও তেমন স্বচ্ছ প্রিন্ট রয়েছে। আর ওড়নাগুলো বেশ বড় সড়ো, আর ওড়নাগুলো দেখুন চারদিকটা দিয়ে এরকম একটি ম্যাজিক বলের মতো একটা প্রিন্ট করে দেওয়া হয়েছে।
এই সালোয়ারটা দেখেন সুন্দর।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, কটন বাই কটন দেওয়া হচ্ছে।
জি জি এটা চারটা কালার আছে। হ্যাঁ ম্যাজিক বলের
এটা চারটি কালার রয়েছে, এই যে পিছন দিকটাতে দেখতেই পাচ্ছেন আপনারা যে অসংখ্য থাকে থাকে সাজানো রয়েছে। প্রিয় দর্শক এটা হচ্ছে আরেকটি কালার। এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে
মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
দেখছেন এই এইটা হলো, এটা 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 হলো হাতের অংশটুকু, হ্যাঁ হাতের অংশটা, হ্যাঁ সাতশো বিশ টাকা।
এগুলো প্রত্যেকটা আপনি সাতশো বিশ, হাতার অংশটুকু সাতশো বিশ টাকায় কিনতে পারবেন এগুলো।
হ্যাঁ
মানে এগুলোর প্রত্যেকটারই ওড়না কিন্তু জামার সাথে ম্যাচ করে প্রিন্ট, এবং হচ্ছে চারদিকটা দিয়ে ম্যাজিক বলের একটা।
জি, যেহেতু এটা ভাইরাল ডিজাইন, এগুলো প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাই দিচ্ছে আর কি।
আচ্ছা, এটা খুব বেশি বিক্রি হচ্ছে, অনেক চলে না, দেখতেও তো খুব সুন্দর।
জি অনেক চলে বাড়ি এটা, যারা যারা পুরো যারা পুরাতন কোনো ব্যবসায়ী তারা অবশ্যই ভালো জানে এটা সম্বন্ধে।
আচ্ছা আচ্ছা, না যেহেতু এটা দেখতে সুন্দর সুতরাং এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই জীবন্ত গোলাপ ফুল, জীবন্ত গোলাপ ফুল। কেউ যদি কাউকে কোনো ফুলের গিফট করতে চায় বা ফুল ফুল দিয়ে প্রপোজ করতে চায়, ড্রেস দিয়ে প্রপোজ করে দিতে পারবে।
এরকম একটি ড্রেসও দেওয়া যেতে পারে।
ফুল দিলাম, ড্রেস দিয়ে দিলাম প্রপোজ।
আচ্ছা আচ্ছা, এমন একটি ব্যাপার। এই দর্শক দেখতে পাচ্ছেন ওড়নাগুলো বেশ বড় সড়ো এবং সুন্দর রয়েছে,
দেখেন খুব সুন্দর। আমাদের এত বড় মাল আছে ভাই, সারাদিন দেখা ভাই মাল শেষ শেষ হবে না, না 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 সম্ভব না ভাই এত।
শেষ করা যাবে না, এত বেশি ড্রেস রয়েছে।
কারণ স্টুডেন্ট ভাইরা এত কিছু করতেছে, বিনামূল্যে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, বিনামূল্যে রাস্তাঘাট পরিষ্কার করতেছে, থাকবে।
ব্যর্থতাটাই থাকবে এটা যদি কেউ না এগিয়ে আসে যে যার জায়গা থেকে।
হ্যাঁ, তো আমি পাকিস্তান প্রিন্টের, হ্যাঁ
পাকিজা প্রিন্টের, পাকিজা প্রিন্টের নিউ অ্যারাইভাল অর্গ্যান্ডির উপরে করা হয়েছে।
হ্যাঁ অর্গেন্টি ডিজিটাল, এর ব্যাকপার্টটা পূর্বে বাইক ছিল ভাই আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন মাত্র পাঁচশো আশি টাকায়।
এগুলো কত করে নিচ্ছেন এখন?
বললাম শুধু ভাই ব্যবসা লসে দিতেছি না আমি, আবার এটা মিথ্যা কথা, একদম সীমিত লাভ।
প্রিয় দর্শক, মানে সীমিত লাভ করছেন,
দোকান খরচ, স্টাফ খরচ, কারেন্ট বিল, হ্যাঁ ও নেট বিল এগুলো আছে না, এগুলো যারা আমি সীমিত লাভ দিচ্ছি একদম।
এগুলো রাখছেন আর কি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো পাঁচশো আশিতে কিনতে পারবেন।
জি
এগুলো আমি কিন্তু ভিডিও করেছি সাতশো পঞ্চাশ আটশো টাকা একসময় ভিডিও করেছি আর কি।
জি জি
এখন কিন্তু সেই দাম নেই, এখন অনেক কমিয়ে দেওয়া হচ্ছে, পাঁচশো আশি টাকায় পাচ্ছেন এমন সুন্দর সুন্দর ড্রেস।
জি, এই দেখেন খুব সুন্দর, দেখছেন পুরো ফুটন্ত গোলাপ, পাঁচশো আশি টাকা পাকিজা প্রিন্ট।
এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা পাঁচশো আশি, বাকি যা প্রিন্ট পাঁচশো আশি পাচ্ছেন।
জি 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 জি, গ্যালাক্সি পাকিস্তানি কালেকশন, ইন্ডিয়ার আমরা বয়কট করে এখন পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আসছি।
পাকিস্তানি, আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, এখানে বলার কিছু নাই যে সুন্দর কিনা, আর খুব সফট এটা।
হ্যাঁ পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে আসি, দেখেন সুন্দর। হ্যাঁ এটা ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্টটা, হ্যাঁ খুব সফট, মাত্র পড়বে ষোলোশো টাকা, এটা ষোলোশো টাকা।
দাম কত? এটা ষোলোশো টাকা।
হ্যাঁ
না, ওই গ্যালাক্সি, ওয়েট গ্যালাক্সির দাম সবসময় একটু বেশি থাকে। এই যে দেখুন আপনাদেরকে দেখাই, এখান দিয়ে রয়েছে অসংখ্য পরিমাণে বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের
এটা দেখেন, এইটা একটা দেখাই দিতেছি, এটা দেখেন ষোলোশো টাকার ভিতরে খুব সুন্দর ডিজাইন, দেখছেন, দেখবেন অনেক সুন্দর
গ্যালাক্সি, ওয়েট গ্যালাক্সি পাকিস্তানি যেটা। এগুলো আসলে মানসম্পন্ন ড্রেস।
মানসম্মত ড্রেস। হ্যাঁ
আসলে সত্যি কথা বলতে কি, মানসম্পন্ন বলতে এমনটা বোঝানো হয় ভালোর আসলে শেষ নাই, আরো ভালো আছে, আরো ভালো আছে।
এই ব্যাক পার্টটা দেখেন, এই ব্যাক পার্টটা দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
এটা আসলে সেমি পার্টি ড্রেস বলা চলে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এটা ওনারা দেখেন খুবই সুন্দর ওনা,
ওড়না এবং সালোয়ারটা দেখাই দিই। সালোয়ারটা কি দিচ্ছেন? এটা কি কাপড়? এটা কি বাটারফ্লাই?
বাটারফ্লাই এক নাম্বারটা, এটা ইনারের কাপড় এবং সালোয়ার কাপড় একসাথে।
আচ্ছা, না বাটারফ্লাই মানে যে খারাপ তা কিন্তু না, অরিজিনাল বাটারফ্লাইটা কিন্তু অনেক সফট হয়, আবার দামটাও বেশি থাকে।
না না তা কিন্তু না, তো অনেক দাম ভাই, অনেক দাম, দেখছেন দামটা অনেক, খুব সুন্দর ওনাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা আছে, এই যে দেখতে পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা রয়েছে, প্রত্যেকটা ষোলোশো।
হ্যাঁ কাটক করা, হ্যাঁ রাইট। এটা আবার আমার দোকানের সবচেয়ে হাই কোয়ালিটি মাল এটা। হ্যাঁ এই পাকিস্তানি প্রোডাক্টের ভিতরে এই ব্যাগপাটা দেখেন,
এটা আরো হাই কোয়ালিটির, এটা আরো সুন্দর। এটা কত নিচ্ছেন?
এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা দেখেন,
এটা দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর ওসাম একটি ড্রেস,
এই সালোয়ারটা দেখেন, এটা মিনুলা মিনাকর্ষণ সালোয়ারটা কার্টন, জামার চাইতে বেশি কাজল সেলোয়ারের ভিতরে দেখছেন, খুব সুন্দর।
সালোয়ারটা পুরোটাই কাটর, এই যে দেখুন, আর স্যালোয়ারটা একটু ক্লোজলি দেখতে হবে, দেখাইতে হবে, নাইলে বোঝা যাবে না।
এই দেখেন, এই দেখেন
এই যে দেখতে পাচ্ছেন পুরো, আপনি চাইলে কিন্তু স্যালোয়ারটা দিয়ে একটি জামা বানাতে পারবেন, এমন একটি ব্যাপার।
জামা বানাতে পারবে। এগুলো ভাই আসলে কি ঢাকা বড় বড় শোরুমে এগুলো সাত হাজার আট হাজার দিয়ে বিক্রি করতেছে।
সো যে কারণে দামটা বেশি বিক্রি করছে।
আমরা তো ওইরকম শোরুম দিচ্ছি না, আমরা তো উদ্যোক্তা তৈরি কারখানা।
আপনারা দিচ্ছেন হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে আপনারা দিচ্ছেন এখন পঁচিশশো, ষোলোশো।
পঁচিশশো ষোলোশো ষোলোশো হ্যাঁ।
এটা গ্যালাক্সি, ওয়েট গ্যালাক্সি, weightless Galaxy,
এই যে আবার অনেকে বলে ভাই এগুলো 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 এত দাম না, হ্যাঁ জর্জেট থ্রি পিস আর কমে পাওয়া যায়, কমে তো আমার কাছে দেখাই দিলাম একটু আর কি আছে।
কম দামিটাও কিন্তু রয়েছে এখানে।
হ্যাঁ এটা পুরো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আবার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ। দেখুন এটা কিন্তু অনেক একদম যেটাকে বলে জিগজাক, অনেক কাজ।
এ জিগজ্যাগ, হ্যাঁ অনেক কাজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ওটাতে কিন্তু এত কাজ না থাকলে ওটার দাম বেশি।
হ্যাঁ
সো আপনাকে বুঝতে হবে ফেব্রিক্সের একটা ব্যাপার আছে।
ফেব্রিক্সের ব্যবসা স্যাপার আছে, হ্যাঁ
এই যে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কত করে নিচ্ছেন তাহলে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
পাঁচশো পঞ্চাশ। প্রিয় দর্শক, ওড়নাগুলো এমনভাবে হবে,
ওদিনকে এক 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 ক্লায়েন্ট আসছে আমার দোকানে, হ্যাঁ ও বলতেছে ভাই এই থ্রি পিসটা নিলাম আমি পনেরোশো টাকা। পরে আমি বললাম না আমার আমার পাঁচশো পঞ্চাশ টাকা দেন। পরে বলে বা আমি আমার এই কি এত টাকা ঠকাই দিল, আমি দেখেন ভাই সবাই সব দোকানদার একরকম না, আমরা একটা ব্যতিক্রম।
জিনিসগুলো দেখে বুঝে কিনতে হবে।
জি জি জি
সো রাজীব ভাই, এভাবে তো ড্রেস দেখলাম কিছু, আরো অসংখ্য ড্রেস রয়েছে যেগুলো দেখানো হয় নাই, সো
জি অবশ্যই হ্যাঁ। এই দেন ভাই, এইটি দেখায় না, এইটি এগুলো এগুলো একটু দেখাতে পারি না, কিন্তু একটু দেখাতে পারি না, এমন দুই হাজার পাঁচ সাতশো ডিজাইন আছে আমার কাছে ভাই, তো আমি সব তো দেখা সম্ভব নয়।
এগুলো দেখানো হয় নাই কিন্তু। আচ্ছা, ভিডিওর ডিউরেশন বেশি হয়ে যাচ্ছে যে কারণে আমরা দেখাচ্ছি না।
জি জি অবশ্যই।
প্রিয় দর্শক, আপনারা যারা কিনতে চান ভিডিও কল করবেন, যদি অনলাইনে কিনতে চান ভিডিও কলে দেখবেন, দেখে আপনারা অর্ডার করতে পারবেন, ক্রয় করে নিতে পারবেন খুব সহজে
আমাদের কিন্তু ভাই অনলাইন আর অফলাইন দুইটা সুবিধা আছে।
অফলাইন। হ্যাঁ, আপনারা যদি দোকানে আসেন সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ
আমি প্রেফার করি যে আপনারা দোকানে একবার হলেও আসেন, এসে দেখে বুঝে নেন, হাতে ধরে নেন, ভালো হবে।
সর্বশেষ আমি একটা কথা বলতেছি, আমাদের এই মার্কেটটা হাজী আব্দুল বারেক মোল্লা সুপার মার্কেট, এইটা হলো এই এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় বাটিকের মার্কেট, এটা সবচেয়ে বড় মার্কেট এটা।
আচ্ছা, বাটিকের সবচেয়ে বড় মার্কেট।
আমার কথা হলো আপনি আসেন দেখেন, আমার তো ভালো লাগে, অন্য অন্য দোকানে নিবেন, আমার তো আসছেন বাধ্যতামূলক নিতে হবে তা না, যদি ভালো নিবেন আলহামদুলিল্লাহ, আপনি যখন না আমার এটা চলতে হবে অন্য নেন, সমস্যা নেই কোনো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমার আমার দিয়া আমার পরিচয় দিয়া আপনাকে উদ্যোক্তা তৈরি হন।
রাজীব ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন অবশ্যই দেখে বুঝে কিনবেন। আমরা চাই যে অ্যাটলিস্ট আমাদের ভিডিও দেখে পণ্য ক্রয় করে কেউ যেন ঠকে না যান।